হুম
মানে এক ইঞ্চি দু ইঞ্চি লেয়ারিং এর জন্য পটের তলায় দিয়ে তারপরে আমি সিন্ডারটা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট দিয়ে গাছ যে আমি বসাবো তার জন্য এটা।
হুম হুম চারিদিক থেকে বেরোচ্ছে, এখানে একদিক, ওদিকে, এদিকে, এদিকে বেরোচ্ছে আর একটা জিনিস, একদম বড় বড় পাথরগুলো। আবার ভালো করে লক্ষ্য করুন, গুঁড়োটা একদম নিচে বেরোচ্ছে, উপর দিয়ে ঢালার পরে গুঁড়োটা বেশি বেরিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। তার কারণ এখানে প্রত্যেকটার উপরে নেট আলাদা আলাদা করা আছে। ঠিক তাদের পরের স্টেপ ওয়াশ করা, কিভাবে ওয়াশ হচ্ছে আমরা দেখব। এটা যে সাইজটা ওয়াশ হচ্ছে two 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 eight M M size আপনাদের এখানে বেরোচ্ছে কত ধরনের size?
Two two eight two two eight আছে, two two four, ten to twelve, four to eight, হ্যাঁ, One M M
Two two four, এই তো এসে গেছে। ten to twelve, সব ধরনের সাইজ হচ্ছে। one M M O বেরোচ্ছে। আচ্ছা, জল উপর থেকেই পড়ছে তাই তো?
উপর থেকে জমা করা।
না ঠিক আছে, ঠিক আছে। কি সুন্দরভাবে ওয়াশ করা হচ্ছে দেখুন। এবং এখানের ওয়েস্টের জলটাও ফেলার তারও ব্যবস্থা আছে কিন্তু এখানে, সেই জলটাও টেনে যায় যাতে জল যেন না কোনো রকম জমে বা নোংরা জল নিয়ে সবসময় কাজ না করতে হয় সেই ব্যবস্থা। বস্তার কালার ভাগ করা আছে, তার মানে কি সাইজ ভাগ করা আছে?
হ্যাঁ, এটাতে আপনার যেমনি আমরা যে two to eight M M এটাতে যায়, আর two to four M M যে হচ্ছে এটা, এটা হলুদ ব্যাগে আমাদের যায়।
হুম হুম টু টু ফোর
হ্যাঁ, তার সঙ্গে যদি কেউ এক্সট্রা কোনো আদার প্রোডাক্ট চাইলো তো এর ভেতরে আমরা অ্যাডজাস্ট।
হুম জীবনে এইরকম কিছু দেখতে পাবো সেটা কোনোদিনও স্বপ্নেও ভাবিনি, ঠিক আছে? এমন একটা জায়গায় আছি তিরিশ ফুট নিচে, এই তিরিশ ফুট নিচে পর্যন্ত যদি গর্ত করেন সেখান থেকে বেরোবে সিন্ডার। আর সেই রকম সিন্ডারের পাহাড়ে এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি। হ্যাঁ, পুরো সিন্ডারের পাহাড়ে। আর এই এই শুরু থেকে মানে এখন থেকে এর প্রসেস করে কিভাবে বেরোচ্ছে, অ্যাকচুয়ালি এই জিনিসটা কি, কিভাবে তৈরি, কিভাবে হচ্ছে এবং কিভাবে ওয়াশ করা হচ্ছে, কিভাবে মেশিনের সাহায্যে কিংবা হ্যান্ডভাবে সেটাকে বাছা হচ্ছে, এই টোটালি কিন্তু থাকছে এই ভিডিওতে সব কিছু। তাই ভিডিও ছেড়ে একেবারে যাবেন না, চেটে পুটে সব কিছু দেখতে থাকুন। এরিয়াটা কত বড় আছে তাও? এটা
এটা মোটামুটি পাঁচ একর আছে।
পাঁচ একর।
পাঁচ একর।
মানে নিচ থেকেও আবার উপরেও এরকম পাহাড়,
উপরে এটা উপরটা দেখছেন, এটা এখন হচ্ছে, এরপরে তিরিশ ফুট তলায়তেও আছে মাল।
তিরিশ ফুট তলাতেও আছে। বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রত্যেককে বাড়িতে এখন সিন্ডার নিয়ে পাগল হয়ে গেছেন, বিশেষ করে গোলাপ, অ্যাডেনিয়াম, জবা, পাতাবাহার বা আপনার বাড়িতে যে কোনো গাছ সেটা সিন্ডারে করা সম্ভব এবং বিভিন্ন সাইজের সিন্ডার একমাত্র সারা ভারতবর্ষে যদি কারোর কাছে পাওয়া যায়, আমার জানা, সেটা হলো ঘাটশিলা সেই মহান্তিবাবুর কাছে। আজকে আমরা সেখানে এসে গেছি, এর আগেও এসেছিলাম। তার যে এই সিন্ডার তৈরি করার যে গোপনীয়তাটা, সেটা কিন্তু লোকের কাছে খুব সুন্দরভাবে প্রকাশ পেয়েছে। আমরা একটা ভিডিও করাতেই দু বছর আড়াই বছর ধরে লোক কিন্তু প্রচুর পরিমাণে সিন্ডার এখান থেকে নিয়েছে। তার ব্যবসার জায়গা, লোকজন যে কিভাবে বেড়েছে সেটা এই ভিডিওতেই জানতে পারবেন আপনারা সকলে। তার পাশাপাশি আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, অর্থাৎ এই রকম একটা জায়গা নয়, বহু জায়গা ধরে কিন্তু তৈরি হচ্ছে তার সিন্ডার তৈরি করার নতুন প্রসেস। ভালো সিন্ডার কিনুন এবং কম খরচায় আপনার বাড়িতেও যাতে চলে যায়, এরা সব ধরনের ব্যবস্থা করেছে। শুধুমাত্র এখানে নয়, কি কি ব্যবস্থা তারা দিচ্ছে তাই সব কিছু জানবো এই ভিডিওতে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখ। প্রথমে আমরা কথা বলে নিই। নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
আর লোকজন প্রথমে শুরু করেছিলেন আট দশ জন, এখন কতজন লোক কাজ করে?
হুম হুম এখন মোটমাট চল্লিশের কাছাকাছি আছে।
চল্লিশ জনের সংসার চালাচ্ছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছে।
কাজের থেকে এটা সব থেকে বেশি ভালো লাগে না, তাই না?
হ্যাঁ, প্রচুর ভালো লাগছে।
বর্তমানে বহু সিন্ডার আসছে যাচ্ছে, কিন্তু একদম কোয়ালিটি ধরে রেখেছেন, সেটা কিভাবে?
এটা আমাদের যে এটাও যে এসেছে
আগে সিন্ডারটা কি বলুন, অনেকে এখনো জানে না যে সিন্ডারটা কি অ্যাকচুয়ালি।
না, ওটা আমি ওটা আমি আপনার সঙ্গে বসে, ওটা একটা লম্বা টপিক আছে যেটা আমি বসে আলোচনা করে নেবো, আপনাকে বলবো যেটা সিন্ডার কি জিনিসটা, যার উপর একটা স্টাডি হয়েছে, রিসার্চও হচ্ছে, সেটা আমি বলবো।
হ্যাঁ একদম। হুম হুম একদম।
এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে সিন্ডারটা আসছে, এটা আমাদের এখানে একটা সিন্ডারের ডিপো ছিল, ওখানে থেকে লোকেরা চেলে আমাকে এটা পাঠাচ্ছে, এটা চেলে পাঠাচ্ছে।
হুম আচ্ছা।
যেখানে কলকাতাতে লোকেরা বলে দুশো টাকা বোরাতে পাওয়া যায়, এটা আপনি দুশো টাকা তো আমার এখান থেকেও পেয়ে যাবেন, রাইট?
হুম হুম বুঝতে পেরেছি। হুম
কিন্তু এটাকে যখন আমি এটা প্রসেস করছি, যে প্রসেসটা এখানে হলো মোগলি,
হুম এখানে একটা প্রসেস হচ্ছে,
হুম হুম এখানে দেখুন চারটে লেয়ারিং আছে আমার।
চারটে নেট আছে, একটা প্রথম দেখায়
হ্যাঁ, চারটে নেট আছে। হ্যাঁ, একটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আর একটা সব থেকে তলায়।
একদম।
ঠিক আছে।
হুম
উপর থেকে যেমনি আমরা র মেটেরিয়ালটা ফেললাম, উপর থেকে এখানে ওয়েস্টেজ মালটা বেরিয়ে আসলো, এখানে এটা একটা ওয়েস্টেজ, তলায় ডাস্ট বেরিয়ে আসলো।
হুম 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 হুম
তারপরে এটা আপনার একটা বেরিয়ে আসলো four to eight M M, হ্যাঁ, ওটা চলে আসলো two to four M M, আর ওটা উপরে ওয়েস্টেজ, তলায় ওয়েস্টেজ, আর এটা বেরিয়ে আসলো ten to twelve M M.
four to eight M M, two to four M M. হুম আচ্ছা,
এই যে ten to twelve M M, এই টেন টু টুয়েলভ এমএমটা যে আছে বটম লেয়ারিং এর জন্য লোকেরা নেয়, যেটা এরেশন ভালো হবে, ওটা মোটামুটি দেড় ইঞ্চি দুই ইঞ্চি পর্যন্ত লেয়ারিং করলে ভালো হয়, তারপরে সিন্ডারটা দিতে হয় পটে।
Ten to twelve mm. হুম, হ্যাঁ ভালো, একদম। এখানে ধোয়ার প্রসেসটা আমি দেখাচ্ছিলাম। এবারে এখানে কি টু টুর সঙ্গে মেশানো হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে four to two to eight M M, ঠিক আছে।
Two to eight M
এটা যেমনি আমাদের তিন ধামা দেওয়া হলো, এটা চার ধামা দেওয়া হলো, এটা এক ধামা দেওয়া হলো।
হুম হুম আচ্ছা,
এটার কিন্তু একটা সায়েন্স আছে, যেটা আমি বসে আপনাকে বলে দেবো, যে এটা একটা পটের থেকে জলটা বেরোবার একটা শিডিউলটাকে সেট করা হয়, ঠিক আছে।
হুম আচ্ছা,
যার জন্য এটা এটা চার ধামা, এটা এক ধামা, এটা হয়ে গেলো আপনার two to eight M M, ঠিক আছে।
আচ্ছা, two to eight M
আর এই যে জলটা দেখছেন, এখানে আপনার র মালটা ধুচ্ছে, ঠিক আছে।
হুম,
এই র মালটা ধুয়ে এনারা দুজন ধুয়ে ওনাকে দেবে, ওই জলটা আমার পরিষ্কার, ওদের কোনো কোনো পুরো হোয়াইট জল।
আচ্ছা, ওখানে আরেকজন আরেকজন ধুইছে, তাই তো?
হ্যাঁ, এই মালটা ধুয়ে ওনাকে দেবে। মানে এতে কি হয় ম্যাটারটা, যে আমাদের সিন্ডার যে দেখছি না, মেন হচ্ছে দেখুন সিন্ডারের ভেতর যে ক্যাভিটিটা আছে না, ক্যাভিটি, ওই ক্যাভিটিরই খেলা, ঠিক আছে।
হুম, একদম একদম, হুম
এই ক্যাভিটি যদি না থাকতো তাহলে আমি পাথরে তো গাছ লাগাতে পারতাম, ছোটো ছোটো স্টোন চিপস या কোনো জিনিসে লাগা, এই ক্যাভিটিটাই মেন।
হুম, ঠিক তাই।
ওই ধোয়ার প্রসেসে কি হচ্ছে, আমরা ক্যাভিটিটাকে ক্লিয়ার করে দিচ্ছি, যেতে কি হবে আপনার মাইক্রোবস নিজের কলোনিও তৈরি করবে, প্লাস আপনার জলের মাধ্যমে যে নিউট্রিশনটা যাবে, জলের মাধ্যমে যে নিউট্রিশনটা যাবে সেটাও কিন্তু ওই ক্যাভিটিতে থেকে যায়, যেটা গাছ নিজে পরে পরবর্তীকালে ওই গাছটা ওটা নিজের ফিডিং এর উপরে নিয়ে নেয়, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
আর সিন্ডারটা সব থেকে বড় ব্যাপার হচ্ছে, এটা আরো কিছু আছে যেগুলো আমি বলবো পরে, এখন স্টেপ বাই স্টেপ আমি ধোয়ার সব সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি।
একদম,
মানে যতটা সম্ভব হয় আমরা পরিষ্কার করে দিই, কিন্তু ব্যাপার হচ্ছে যখন লোকেরা ওয়াশে সিন্ডার অর্ডার করে, তো এখন ব্যাপার হচ্ছে একটা লজিস্টিকে যখনই যায়, লোডিং আনলোডিং, তারপরে শুকানোর সময় একটা ভাইব্রেশনে একটা ডাস্ট ক্রিয়েট হয়, যেটা বাড়ি পৌঁছাতে পৌঁছাতে একটা হালকা ডাস্ট ক্রিয়েট করে দেয়, যেটা লোকেরা বলে যে দাদা আমি আনওয়াশ দিই ওয়াশ দিয়েছিলাম, আপনি আনওয়াশ পাঠিয়েছেন, কিন্তু ব্যাপার হচ্ছে ওয়াশ সিন্ডারটাই পাঠানো হচ্ছে ওনাদেরকে, ঠিক আছে।
হুম, হালকা ডাস্ট থাকে, হ্যাঁ আনো, ঠিক। চলুন এরপরে শোকানো হচ্ছে কোথায় দেখি।
সেখানে
আমরা আরো এক জায়গায় চলে এসেছি এবং সেখানে মানে কোনো টনের কোনো হিসাব নেই, জাস্ট লাট করে রাখা আছে এক একটা। এটা কি ওয়াশের পরে?
না, এটা ওয়াশের না, এটা চালার পরে, চালার পরে এখানে আপনার টু টু ফোর এমএমটা রাখা হয়েছে।
চালার পরে, আচ্ছা। হুম,
দেখুন চালার পরেও তো মালটাতে আপনি <laughs> কিছু দেখতে পারবেন না, পুরো দানা মাল, ঠিক আছে।
হ্যাঁ সেটা একদম ফ্রেশ দেখতে পাচ্ছি, এই তো।
এইটা এটাও আনওয়াশ যাচ্ছে, মানে লোকেরা অ্যাডেনিয়াম, যে ছোট ছোট অ্যাডেনিয়াম গ্রো করার জন্য ওরা টনে টনে নিয়ে যাচ্ছে লখনউ, মানে আপনার প্রতিটা স্টেটেই যাচ্ছে মাল এগুলো।
হুম হুম আচ্ছা, ওয়াশ আনওয়াশের মধ্যে দামে তফাৎ হয় তো?
হ্যাঁ, ওয়াশ আনওয়াশের মধ্যে দামের তফাৎ হয়, অ্যারাউন্ড পার কেজিতে চার টাকার ডিফারেন্স হয়ে যায়।
হুম পার কেজিতে?
হ্যাঁ, পার কেজিতে ফোর রুপিসের ডিফারেন্স হয়ে যায়।
আচ্ছা।
কেন কি ধোয়ার যে প্রসেসটা সেটা তার দেখলেন, প্রতিদিন আমার মোটামুটি আপনার হাজার লিটার জল ওয়েস্টেজ হচ্ছে।
হুম হুম আচ্ছা।
তারপরে ওখান থেকে যেখানে ধুয়ে আসে ওখানে তারপরের দিনে এখানে শুকতে দেওয়া হয়, শুকতে দেওয়ার পরে এখানে দেখুন আবার শুকিয়ে আবার এটাকে প্যাকেজিং করে গোডাউনে পাঠানো হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা দেখুন মালটা শুকিয়ে গেছে তো, হ্যাঁ হ্যাঁ শুকিয়ে গেছে তো।
হ্যাঁ একদম।
এখন ব্যাপার হচ্ছে এই এই যে শুকতে দিয়েছে দেখুন, এখানেও এখন ধীরে ধীরে একটা ডাস্ট ক্রিয়েট হচ্ছে, ডাস্ট ক্রিয়েট ধুলো উঠছে তো, তো এটা একটা হ্যান্ডলিং হচ্ছে।
হ্যাঁ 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 হুম
এটা আবার গোডাউনে যখন লোডিং আনলোডিং হবে ওখানে একটা লম্বা লজিস্টিক, সেটা কিন্তু কোনো ক্ষতি মেন হচ্ছে ধোয়াতে যে আপনার ক্যাভিটিটা ক্লিয়ার হয়েছে না, ওই ক্যাভিটিটা মেন জিনিস, সিন্ডারে ক্যাভিটিটা মেন জিনিস।
হুম একদমই তাই। এখন বর্তমানে যদি কলকাতায় বা সারা ভারতবর্ষে কেউ নেয়, আপনারা হোম ডেলিভারি বা ডোর ডেলিভারি করা হয়?
হুম আমাদের দেখুন না অল ওভার ইন্ডিয়াতে মোটামুটি ninety five percent service door delivery আছে।
হুম
আর ফাইভ পার্সেন্টে যেটা প্রচুর ইন্টেরিয়ার হয়ে যায় না, তো মনে করুন পঞ্চাশ কিলোমিটার, একশো কিলোমিটার, দুশো কিলোমিটার ডিস্টেন্স হয়ে যায় মেন গোডাউন থেকে, সেখানে লোকেদেরকে বলি যে আপনি এত ওই আপনার নিয়ারেস্ট গোডাউন থেকে কালেক্ট করুন।
হুম হুম হুম
আইদার গোডাউনওয়ালাকে আমরা বললে গোডাউনওয়ালারা বাড়িতে সার্ভিসটা দিয়ে দেয়।
তাও মুখে একটু বলুন কোথায় কোথায় গোডাউন আছে?
দেখুন লজিস্টিকের গোডাউন তো পুরো ভারতবর্ষতে আছে। মোটামুটি আমাদের আজকের ডেটে আমরা কুড়ি হাজার পিনকোডকে কভার করে নিয়েছি।
কুড়ি হাজার পিনকোড।
হ্যাঁ, all over India twenty thousand পিনকোডকে cover করেছি। ইভেন কি বাইরে বাইরেও যাচ্ছে, যারা বাইরে এক্সপোর্ট করতে পারছে তারা আমাদেরই সিন্ডার নিয়ে এক্সপোর্ট করছে।
হুম
দেখুন সিন্ডারে ব্যাপারটা হচ্ছে কি, এই যে সিন্ডারটা দেখলেন তো, এই সিন্ডারে যে টু টু এইট এম এমটা যে আমি করেছি না, টু টু এইট এম এম এর কারণ হচ্ছে আমার আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চৌদ্দ ইঞ্চি পটে যে পটের সাইজটা হবে সেই সাইজ অনুযায়ী কিন্তু একটা সেকেন্ডে জলটা বেরোবে।
হুম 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 ঠিক।
আট ইঞ্চি পটে আট সেকেন্ডে বেরোবে, দশ ইঞ্চি পটে দশ সেকেন্ডে, সেই এক আধ সেকেন্ড উপরে। এতে কি হবে, গাছটা আপনার ডিহাইড্রেট করবে না আর রুট রট হবে না।
এইবারে আসি প্রশ্ন যে আপনি আর একটু গোডাউনে চলে যাই আমরা, যেখানে আপনার মালটা প্যাকিং হচ্ছে, কেজি ওয়েট হচ্ছে সেখানে।
গ্রেডিং এর ম্যাটারটা এটা হলো। চলুন।
এটা একটা গোডাউন, এটা আগে ছিল না আমি যখন এসেছিলাম, তাই তো?
হ্যাঁ, এটাও ছিল না।
এটা এটা ছিল না, তারপরেরটা আপনার হিট হতো তখন।
হুম,
এটা একটা গোডাউন, এরকম এখানে একটা গোডাউন, তার পাশ দিয়ে আমরা কিছু অ্যাডেনিয়ামও দেখতে দেখতে যাই, দাদা এখানে কিন্তু বসিয়েছে। আর তার বিশাল বাগান আছে, আমরা বাগানটাও একবার দেখে নেবো এই ফাঁকে। বিশাল বাগান আছে, বাগানটা আলাদা করে একটা ভিডিও করে আমি দেখাবো, যেহেতু এখানে এসেছি।
বিক্রম, হুম,
আমরা চলে এসেছি সেই গোডাউনে।
এই পাঁচটা
কত ধরনের প্যাকেট হয় দাদা? ছোট, কত ছোট থেকে প্যাকেট শুরু করে রেখেছেন?
আমাদের তিন কেজির থেকে। হ্যাঁ, যারা হ্যাঁ তিন কেজি পাইছে, তিন কেজি চাইছে তো তিন কেজির আলাদা ওটা বাই পোস্টে পাঠিয়ে দিই, পাঁচ কেজি বাই পোস্টে যায়, দশ কেজি পর্যন্ত বাই পোস্টে, তার উপরগুলো সব লজিস্টিকে যায়।
তিন কেজি লোক চাইলে পাবে। হুম, দশ কেজিতে?
দশ কেজি পর্যন্ত আমাদের বাই পোস্টে যাচ্ছে।
আচ্ছা,
কিছু জায়গাতে আমাদের যে যেখানে লজিস্টিক সার্ভিস আছে ওখানে দশ কেজিও বাই লজিস্টিকে চলে যাচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম যে আছে পাঁচ কেজিটা আপনার তিন কেজি পাঁচ কেজি ওটা আপনার বাই পোস্টে যায়।
হুম, খরচা কম হয় কত কেজি নিলে? ধর সারা ভারতবর্ষ জুড়েই কথাগুলো।
দেখুন, যারা একশো একশো কেজি নিল, পঞ্চাশ কেজি ইয়ে ষাট কেজি নিল, ওটা ওতে কি হয় শিপিং চার্জেস কমে যায়।
হুম হুম
আড়াইশো কেজি নিলে আরও কমে যাবে, পাঁচশো কেজি নিলে আরও কমে যাবে।
আচ্ছা,
লোকেরা যদি নিজের এরিয়াতে একটা গ্রুপ বানিয়ে যদি সিন্ডারটা পারচেস করে, ওনারা যদি আড়াইশো করে নেয় তো ইনক্লুডিং শিপিং ওনাদের এরিয়াতে যেখানে পিনকোড সার্ভিস আমাদের আছে ওখানে মোটামুটি at the rate of thirty টুতে including shipping door step delivery চলে যাচ্ছে।
হুম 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 আচ্ছা,
আর যদি হান্ড্রেড কেজি নিচ্ছে ইনক্লুডিং শিপিং আপনার তিন হাজার আটশো টাকা।
হুম,
এটা ওয়াশের বললাম, আনওয়াশের আলাদা রেট আছে।
আলাদা রেট আছে। হ্যাঁ,
আর এটা লোকেরা যেমনি আমাকে পিনকোড পাঠালো, তো পিনকোডের পরে কি হয় আমি ওনাদেরকে ইনক্লুডিং শিপিং তিন কিলো থেকে নিয়ে আড়াইশো কেজি পর্যন্ত প্রাইস লিস্ট পাঠিয়ে দিই।
হুম, আমাদের আমাদের স্ক্রিনে যে নম্বর ভাসছে তারা তাহলে একবারে তার অ্যাড্রেস দিয়ে যদি আপনার সঙ্গে অর্ডারটা করে সেটাই কি বেস্ট হবে? জানতে সুবিধা,
হ্যাঁ সেটাই, পিনকোডটা আগে দিতে হবে, অ্যাড্রেস দরকার না, খালি পিনকোডটা আগে পিনকোডটা দিলে আমরা including shipping total price list আমরা পাঠিয়ে দেবো।
পিনকোডটা দিলেই হবে।
ওটা আমাদের সফটওয়্যারে দেওয়া আছে, পিনকোড দিলে সব বেরিয়ে আসছে।
বাহ, হুম হুম,
যেভাবে কোয়ান্টিটি বাড়বে ওইভাবে ওনার রেটটা কমে কমে যায়।
এখানে বস্তার কালার ভাগ করা আছে, তার মানে কি সাইজ ভাগ করা আছে?
হ্যাঁ, এটাতে আপনার যেমনি আমরা যে two to eight M M এটাতে যায়, আর two to four M M যে হচ্ছে এটা, এটা হলুদ ব্যাগে আমাদের যায়।
হুম হুম, টু টু ফোর
হ্যাঁ, তার সঙ্গে যদি কেউ এক্সট্রা কোনো আদার প্রোডাক্ট চাইলো তো এর ভেতরে আমরা অ্যাডজাস্ট করে পাঠিয়ে দিই, যার ওই আদার প্রোডাক্টের শিপিং চার্জ লাগে না।
হুম, আদার প্রোডাক্ট বলতে এখানে পাতা সার পাওয়া যায়, ধীরে ধীরে ভিডিও পাবেন, এখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, সেগুলো ভিডিও পাবেন, সবকিছু দেখতে থাকলে সবকিছুই পাবেন। এরপরে আসি দাদা, অনেকে তো ঘাটশিলাতে ঘুরতে আসে, তারা যদি সরাসরি আপনার এখানে আসে, যদি অ্যাড্রেসটা একটু বলেন।
হুম হুম আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঘাটশিলা, আর ফুলডুংরি তো মেন পয়েন্ট জায়গাটা আছে যেটা হাইওয়ের কাছে, ওখান থেকে আমাদের এটা ফোর কিলোমিটার।
হুম হুম, আচ্ছা,
আর কলকাতা থেকে প্রতি বছর মোটামুটি ফিফটি সিক্সটি কাছাকাছি লোকেরা আসছেন, আর গাছপালাও দেখছেন, আর সিন্ডার এখান থেকে ডাইরেক্ট পারচেস করে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে আসলে আমাদের দিক থেকে যতটা সম্ভব হয় আমরা ডিসকাউন্ট বগেরা দিয়ে দিই।
হ্যাঁ, যারা আসবে এক্সট্রা ডিসকাউন্ট পাবেই।
হ্যাঁ হ্যাঁ আমরা দিয়ে দিই ডিসকাউন্ট। ওখানে লোকে এত দূর থেকে এসছে, তো যাই হোক একটা মানে আত্মীয় ভেবে আমরা সম্পূর্ণ জিনিস চেষ্টা করি মেনটেন করার জন্য।
হুম, যারা আসেন সব গ্রিন ফ্রেন্ডসের আত্মীয়, বুঝতে পারলেন? তারা কিন্তু এখান থেকে এলে অনেকটাই কমে পাবেন। আর মোটামুটি দাদা নিজে পরীক্ষামূলকভাবে যত গাছ বসিয়েছে, এক ঝলক তার গাছগুলো দেখে নেব আমরা, কিন্তু আলাদা আলাদা একটা করে আমরা ভিডিও করে কিন্তু আপনাদের দেখাবো।
গাড়ি যাচ্ছে, গাড়ি চলে আও, গাড়ি চলে আও।
আর কি ওই দিকটা করা হয়েছে গোলাপ, তাই তো?
হ্যাঁ
Two two four M M O করেছেন, টু টু এইটেরও করেছেন।
হ্যাঁ, two two four M M হয়েছে, two two eight M M হয়েছে।
জাস্ট আমরা দেখাবো, পরের একটা আলাদা ভিডিও করে দেখাবো ওটা।
এ বন্ধ করবেন।
এটা পুরো প্যাকিং হয়ে প্যাকিং হয়ে গাড়ি
এটা প্যাকিং হয়ে এটা এখন লজিস্টিকে যাবে।
হুম
এ যেমনি আপনার গতি হয়ে গেল, রিভিগো হয়ে গেল, আপনার টিসিআই এক্সপ্রেস, টিসিআই ফ্রেট, ওই ট্রান্সপোর্টে প্রতিদিন গাড়ি করে এক একটা লজিস্টিকে যায় মাল, ওখান থেকে বিভিন্ন লোকের বাড়িতে মাল চলে যাচ্ছে।
হুম চলে যাচ্ছে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর সিস্টেম, একের পর একটা দেখলাম। এবারে এই সিন্ডারটা কি সেই নিয়ে আমরা কিন্তু বেশ কিছু আলোচনা করব দাদার সঙ্গে। এটা কত সাইজে বসানো হয়েছে?
এটা সব টু টু ফোরে,
টু টু ফোরে। আর সব কিন্তু অ্যারাবিকাম আছে নাকি?
সব অ্যারাবিকাম,
সব অ্যারাবিকাম টু টু ফোরে করা আছে। কি সুন্দর করা আছে দেখুন, আরো বড় করে দেখুন, সাইজও দেখিয়ে দিচ্ছি প্রত্যেককে। আমরা যে জায়গাটায় ভিডিও করছি চারিদিকে কিন্তু পাহাড়, পাহাড় আর জঙ্গল চারিদিকটায়, তাই তো?
পাহাড় আর জঙ্গল। হ্যাঁ হ্যাঁ।
চারিদিকটায়।
তারপরে what is cinder cavity? হ্যাঁ না,
হ্যাঁ বলুন বলুন বলুন, সিন্ডার কি জিনিস এখন আমরা জেনে নেব, একদম ক্লিয়ার করে দাদা আমাদেরকে সবাইকে বুঝিয়ে দেবে। বলুন।
সিন্ডারটা আমরা একটা কমন নেম হচ্ছে সিন্ডারটা, ঠিক আছে।
হুম
আর যে কোনো জলা জিনিস যেটা ছোট টুকরোতে পাওয়া যায়, যেমনি কাঠের কয়লা হলো, জলা কয়লা হলো, মেটাল স্ল্যাগ হোক ইয়া লাভা রক হোক, অল আর সিন্ডার।
হুম হুম হুম
সিন্ডার একটা কমন নেম, আমরা কিন্তু এটাকে ধরে এখন মানে পারচেজিংও করছি।
হুম
কিন্তু এর কমন নেম, এর যে স্পেসিফিক নেম হচ্ছে স্কোরিয়া। এটা নতুন মডার্ন নেম বেরিয়েছে স্কোরিয়া বলে, জলা কয়লাটাকে, ঠিক আছে।
হুম
এখন আমরা সিন্ডার বলে এটাকে ধরে চলছি। এখন ব্যাপার হচ্ছে যে সিন্ডারের ভেতরেও কিন্তু যে জলা কয়লাটাকে আমরা সিন্ডার বলে ইউজ করছি, ওর ভেতরেও কিন্তু প্রচুর কোয়ালিটি আছে, সেটা মানুষ বুঝতে পারছে না, ঠিক আছে।
হুম
তো আমার সঙ্গে বিভিন্ন হর্টিকালচার এক্সপার্টরা জড়িত আছে, ওনাদের সাথেও কথা বলে, ওনাদেরকে জিনিস পাঠাবার পর প্রচুর জিনিস জানা গেল যে কয়লা চার রকমের হয়।
হুম হুম
তো দু রকমের যে কয়লা আছে ওতে আমাদের সিন্ডার হয় না।
হুম হুম
সিন্ডার হয় আপনার bituminous coal and lignite coal, ঠিক আছে।
হুম
বিটুমিনাস কোলের যে সিন্ডারটা হয় সেটা আপনার একটা কালারটা কিন্তু একটা রেডিশ কালারে চলে আসে কিছু কেমিক্যাল কন্টেন্ট নিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বিটুমিনাস আর আপনার লিগনাইট কোল, এটা হচ্ছে আপনার জ্যাটকার্দিকের কোল। এতে আপনার স্টোন ফর্মে কোলটা আপনার twenty five to thirty percent থাকছে, আর আপনার কোলটা থাকছে ইয়ে, আপনার টোটাল ওয়েস্টেজ যে থাকছে আপনার স্টোন ফর্মে সেটা থাকছে আপনার সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি, ঠিক আছে।
আচ্ছা।
যখন এটা হাই টেম্পারেচারে বার্ন হবে না, তো আপনার কোলটা বার্ন হয়ে যায়, সেই স্টোন ফর্মে যে কোলটা থাকে তার ভেতরে ক্যাভিটিস হয়ে যায়।
হুম আচ্ছা।
এটা নশো হাজার বারোশো ডিগ্রিতে বার্ন হলে ওই ক্যাভিটিটা পাওয়া যায়। জাস্ট এইটা দেখুন, এই যে দেখছেন না, এইটা এটা পুরো স্টোন ফর্মে করলে এটা যত দু নম্বর কয়লা হবে অত ভালো সিন্ডার হবে, যদি হাই টেম্পারেচারে ওটা বার্ন হয়, ঠিক আছে।
হুম আচ্ছা, আচ্ছা, হুম,
এটা দেখুন, এটা কত লাইট ওয়েট আছে দেখুন, আর ক্যাভিটিস দেখুন কত আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এরই হচ্ছে ওয়েস্টেজগুলো এইগুলো আপনার।
লাইট ওয়েট ধীরে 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 ভেঙে এই জায়গায় এসছে, তাই তো?
হ্যাঁ, তো এখন ব্যাপার হচ্ছে আমি যে জিনিসটা সিন্ডারটা ইউজ করছি ইয়া পেলাম যেটা,
হুম,
এটা আপনার মোটামুটি তিরিশ থেকে চল্লিশ বছর পুরনো স্টক।
আচ্ছা,
এটা কোম্পানি ওয়েস্টেজ বলে একটা এরিয়াতে ডাম্পিং করে দিয়েছিল, যেটা একটা বিরাট বড় পাহাড় হয়ে গেছে আর এটা পুরো জঙ্গল রূপে কনভার্ট হয়েছে। যে জঙ্গলটা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম হুম,
ওখানে লোক আলাদাভাবে ওখান থেকে খুঁড়ে খুঁড়ে চেলে চেলে বার করে আমাদেরকে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
ব্যাপার হচ্ছে ওই যে ওয়ান পাউডার থেকে নিয়ে আমাদের এই এত বড় বড় সাইজের ওরা চেলে আমাদেরকে দিচ্ছে, আমরা এটাকে বিভিন্ন রকমের অ্যাজ পার পট সাইজ গ্রেডিং একটা করে দিচ্ছি, ঠিক আছে।
হুম, ভাগ করছেন।
এরই একটু ছোট সাইজটা যেটা লোকেরা অর্কিডে ইউজ করছে, ঠিক আছে, আর দারুণ রেজাল্ট আসছে এতে।
হুম হুম
তারপরের যে সাইজটা বেরোচ্ছে এটা আমরা ten to twelve M M করেছি, এটা আমাদের পটের বটমে ইউজ করা হচ্ছে, মানে এক ইঞ্চি দু ইঞ্চি লেয়ারিং এর জন্য পটের তলায় দিয়ে তারপরে আমি সিন্ডারটা ফিফটি টু সিক্সটি পার্সেন্ট দিয়ে গাছ যে আমি বসাবো, তার জন্য এটা হচ্ছে বটম লেয়ারিং এর জন্য ten to twelve M M.
হুম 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 হুম, একদম
ওয়ান এম এমটা জেনারেলি লোকেরা এখন স্যান্ডের জায়গাতে ওয়ান এম এমটা ইউজ করছে জার্মিনেশনের জন্য, জার্মিনেশনে দারুণ জার্মিনেশন হচ্ছে।
জার্মিনেশনের জন্য খুব ভালো।
আর এটা আপনি হ্যাঙ্গিংয়ে ইউজ করতে পারেন, ঠিক আছে, কিন্তু জার্মিনেশনে ভালো হচ্ছে।
হ্যাঁ, ভালো হচ্ছে।
আর এটা two to four M M, এটা two to four M M আমরা তিন ইঞ্চি পট থেকে নিয়ে আট ইঞ্চি পট পর্যন্ত লোকেকে বলি, আপনারা যে কোনো ইনডোর আউটডোর যে কোনো প্লান্ট আপনি টু টু এইটে করতে পারবেন।
হুম, করতে পারো।
টু টু এইটে এখানে আপনার ছোটো পট থাকছে, আর ওই জায়গাতে যদি আমি বড় পট ইউজ করি না, তো জলও প্রচুর হোল্ড করবে, যার জন্য এটা তিন ইঞ্চি থেকে নিয়ে আট ইঞ্চি পটে, ধরো এটাতে কী হবে আপনার গাছটা ডিহাইড্রেটও করবে না আর রুট রটও করবে না, তিন থেকে আট ইঞ্চি পটের জন্য, রাইট।
হুম হুম হুম, একদমই একদম একদম। হুম,
আর এটা যেমনি ছ ইঞ্চি পটে দিলেন এটা ছ সেকেন্ডে জল বেরোবে, আট ইঞ্চি পটে দিলে আট সেকেন্ডে জল বেরোবে, ওইভাবে এটাকে গ্রেডিং করা হয়েছে।
আচ্ছা, যেটা বলছিলেন। হুম,
টু এম এম কত থাকা উচিত, থ্রি এম এম কত, ফোর এম এম কত থাকা উচিত।
অনেকের অনেকের ধারণা আছে যে এই two to four M M এ গোলাপ গাছ করা যাবে না, তারা ফার্স্ট পটিং সেকেন্ড পটিং তো করতেই পারে গোলাপ গাছ।
হ্যাঁ, আপনারা যে নতুন গাছ আনছেন না, ওতে ছ ইঞ্চি পটে কিন্তু এটাই বেটার। ফাইবার রুটটা কিন্তু সব থেকে বেশি ডেভেলপ এতে করছে, টু টু ফোর হচ্ছে ফাইবার রুটটা।
এতে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন কাস্টমারদের ফিডব্যাক আমি পাচ্ছি, তারাই আমাদেরকে বলছে, আমিও নিজে ইউজ করছি টু টু ফোরে।
হুম, হ্যাঁ, সেটা দেখলাম। হ্যাঁ,
আমি তো পনেরো বাই পনেরো পটে টু টু ফোরটা ইউজ করেছি, রেজাল্ট মিরাকল পেয়েছি ওতে, ঠিক আছে।
বিরাট। আর দাদা কিন্তু একটা দুটো গাছ এখানে করে না, এখানে দেখলে অবাক হবেন, এ তার গাছের সংখ্যা কিন্তু অনেক। চাইলে আপনারা এখান থেকে পারচেস করে নিতেও পারবেন, কারণ নার্সারি তৈরি করে ফেলেছে এরকম একটা। আর পুরোটাই কিন্তু সিন্ডারের উপরে ডিপেন্ড করে। ম্যাক্সিমাম গাছকে সিন্ডারই করা হয়েছে এখানে,
নাইনটি পার্সেন্ট গাছ সব সিন্ডারে।
সব সিন্ডারেই আছে।
হুম, এইট এম এম, এটা টু টু এইট এম এমটা জেনারেলি লোকেরা ইউজ করছেন আপনার সাকুলেন্টের জন্য, প্লাস আপনার আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি পটের জন্য।
হুম হুম আচ্ছা,
আপনি গোলাপ লাগান, জবা লাগান, আপনি ইনডোর, আউটডোর, অ্যাংলোনেমা, মনেস্টেরা, স্যানসোভেরিয়া, যে কোনো গাছ আপনি এতে লাগাতে পারেন।
বুঝতে পেরেছি।
ইনডোর আউটডোর এই দুটোই ইউজ হচ্ছে, খালি পট সাইজ চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম এটা ওয়াশ আর এটা আনওয়াশ।
হ্যাঁ, এটা আপনার two to eight M M unwash, এটাও প্রচুর লোকেরা ইউজ করছে।
হুম
দেখুন আনওয়াশে পুরো গ্রেডিংটা সেম থাকছে।
হুম
আর এটা হচ্ছে two to four M M unwash, সেম থাকছে, জিনিসটা দুটোই সেম থাকছে।
unwash, এর গ্রেডিংও সেম থাকছে, মানে আনওয়াশ নিয়েও কাজ মিটবে।
হ্যাঁ, আনওয়াশও কিছুটা নার্সারিওয়ালারা ম্যাক্সিমাম আনওয়াশ নিয়ে মানে কাজ করছে, ওনাদের একটু চিপ পড়ে যাচ্ছে, ওনারা বাল্কে নিচ্ছে, কোয়ান্টিটিতে নিচ্ছে আর কি।
একদমই বুঝতে পারলাম। সিন্ডারে প্রচুর জল দিতে হয় গাছ করতে হলে, কেউ বলে তিনবার, কেউ বলে চারবার, বা সারাদিনে যতবার খুশি জল দিতে পারেন। সেক্ষেত্রে আপনি কি বলবেন?
দেখুন, আমরা যেভাবে সিন্ডারে গ্রেডিংটা করেছি, ওই ক্ষেত্রে ঠান্ডার দিনে আপনি একদিন ছাড়া ছাড়া জল দিলেও গাছে আপনার ডিহাইড্রেট হবে না গাছ, ঠিক আছে?
হুম হবে না। হুম
ওই গ্রেডিংটাই মেইন ফাংশন, ঠিক আছে?
হুম
আর এই গরমের দিনেও যদি আপনি মনে করুন ব্যস্ততার জন্য একবারই দিয়েছেন, গাছ কিন্তু আপনার ক্ষতি করবে না।
হুম
কেন এই আমাদের যে সিন্ডারটার যে কোয়ালিটি আছে না, এতে পোরোসিটি আপনার প্রচুর আছে, ক্যাভিটিস এত ভালো আছে, জলকে আপনার অ্যাবজর্ব করে রেখে নেয়, এক্সট্রা ওয়াটারটাকে বার করে দেয়।
হুম আচ্ছা, বার করে দেয়।
এটা ওয়ান টাইমও আপনি জল দিয়ে কোনো অসুবিধা হবে না। আর যদি গ্রেডিং প্রপার না থাকলো, জল আপনি যে দিলেন এক লিটার, ওর মধ্যে তো সাতশো লিটার, সাতশো এম এল তো বেরিয়ে গেল, তিনশো এম এল রইলো।
হুম হুম
তো আমাদের যে গ্রেডিংটা আছে না, এই গ্রেডিং এর জন্য কি হচ্ছে, আপনি এক লিটার দিলেন তো সাতশো এম এল কে হোল্ড করে নিল, তিনশো এম এল হয়তো বেরিয়ে গেল।
বেরিয়ে গেল। বাহ, এটা একটা দারুণ বড় ব্যাপার।
এটা একটা সব থেকে বড় ব্যাপার। মেন হচ্ছে গ্রেডিংটা আপনাকে বুঝতে হবে, এই প্রপার গ্রেডিংটাই একটা ফ্যাক্টর। কেন এই নিয়ে লোকেরা পয়সা দিয়ে নিচ্ছেন, তো আমারও দায়িত্ব হচ্ছে যে লোককে এইভাবে জিনিসটা দিতে ওদের ক্ষতি না করুক।
ঠিক। হুম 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 একদমই তাই।
যে কনফিউশনটা সিন্ডারের প্রতি লোকের থাকে যে এইখান থেকে সিন্ডার পেলাম লাগে কিছু, সে এটা আবার কি জলে গলে না আমাদের, এখানে স্টোন ফর্মের সিন্ডার ক্যাভিটিসও আছে, এই যে এমনি এটা ক্যাভিটিসটা দেখতে পাচ্ছেন, কাগজের মতো তুলো মতন হালকা।
হুম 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 হুম
তো এইটা হচ্ছে মেইন জিনিস, এই আপনার জলটাকে ধরে রাখবে।
অ্যাবজর্ব করে রাখবে,
আর মাইক্রোবস নিজের ঘরও ওখানে তৈরি করে নিচ্ছে, ঠিক আছে?
তৈরি করে নিচ্ছে,
আপনার ফার্টিলাইজার যে আপনি দিচ্ছেন ওটা আপনার ওয়েস্টেজে যাচ্ছে না, ওটাও অ্যাবজর্ব করে নিচ্ছে।
ওটা ও অ্যাবজর্ব করে নিচ্ছে।